আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। হাজারো মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হল মাওলানা জোবায়েরের অনুসারীদের দ্বিতীয় ধাপের ইজতেমার আখেরি মোনাজাত। ছাত্র ও তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। অন্তর্বর্তী সরকারের গঠিত জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা। সৌদি ইসরায়েলের সঙ্গে চুক্তির জন্য ফিলিস্তিন রাষ্ট্রকে শর্ত হিসেবে রাখেনি ট্রাম্প। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগে ইসরায়েলের সঙ্গে সম্পর্কের প্রশ্নই ওঠে না, সৌদি। বিশ্বখ্যাত দাতব্যকর্মী ও আধ্যাত্মিক নেতা প্রিন্স করিম আগা খান ৮৮ বছর বয়সে পর্তুগালে পরিবারের সদস্যদের উপস্থিতিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ২০৫ জন ভারতীয় অবৈধ অভিবাসীদের নিয়ে টেক্সাসের সান অ্যান্টোনিও থেকে পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করেছে একটি মার্কিন সামরিক বিমান।